আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে এই বর্তমান অশ্লীলতা আর বেহায়াপনার যুগে আমরা যুবক যুবতীরা কিভাবে গুনাহমুক্ত জীবনযাপন করতে পারব, গুনাহমুক্ত জীবনকে অতিবাহিত করতে পারব, এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আজকে আলোকপাত করব ইনশাআল্লাহ। তো আসলে গুনাহমুক্ত জীবনযাপন করার জন্য আমাদের কয়েকটা বিষয়কে লক্ষ্য রাখতে হবে। এই বিষয়কে লক্ষ্য রেখে আমরা যদি সামনের দিকে পথ চলতে পারি, সামনে যদি আমরা পথকে অতিবাহিত করতে পারি, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা গুনাহমুক্ত জীবনযাপন করতে পারব। তো কয়েকটা বিষয়কে লক্ষ্য রাখতে হবে। তার ভেতর থেকে এক নাম্বার বিষয় হচ্ছে নামাজ। নামাজের প্রতি গুরুত্ব দিতে হবে। তবে নামাজটা পড়তে হবে বুঝে শুনে, আল্লাহ পাকের সঙ্গে কথা বলার অনুভূতি নিয়ে নামাজ আদায় করতে হবে। এমন চিন্তা নিয়ে নামাজে দাঁড়াতে হবে যে আমি আল্লাহ পাকের সঙ্গে কথা বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সামনে বসে আছেন, আল্লাহ পাক আমাকে দেখতেছেন, আমার সামনে দাঁড়িপাল্লা ঝোলানো, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে আমি সেজদা দিচ্ছি। আল্লাহ পাকের সঙ্গে কথা বলার অনুভূতি নিয়ে আমি নামাজে দাঁড়াচ্ছি, এই চিন্তা ফিকির নিয়ে আমাদেরকে নামাজে দাঁড়াতে হবে। সুতরাং নামাজের দিকে গুরুত্ব দিতে হবে এক নাম্বার। আর এই চিন্তা ফিকির নিয়ে যদি আমরা নামাজে দাঁড়াই, তাহলে আল্লাহ পাকের কোরআনে কারিমের যে আয়াত, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ পাকের সঙ্গে কথা বলার অনুভূতি নিয়ে, আল্লাহ পাক আমাকে দেখতেছেন, আমার সামনে দাঁড়িপাল্লা ঝোলানো, আল্লাহ পাকের কুদরতি পায়ে আমি সেজদা দিচ্ছি, এই অনুভূতিগুলো নিয়ে যদি আমরা নামাজে দাঁড়াই, নামাজ আদায় করি, তাহলে ওই নামাজটা সমস্ত অশ্লীলতা এবং বেহায়াপনা থেকে আমাদেরকে বিরত রাখবে ইনশাআল্লাহ। সুতরাং নামাজের প্রতি গুরুত্ব দিতে হবে, এক নাম্বার বিষয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে সোহবত।
ভালো মানুষের সঙ্গে সহবত রাখতে হবে, সংস্পর্শ রাখতে হবে, ভালো মানুষকে সঙ্গী বানাতে হবে, যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, আখিরাতের কথা স্মরণ হয়, আল্লাহর রসুলের কথা স্মরণ হয়, এ সমস্ত মানুষদেরকে সঙ্গী বানাতে হবে। কারণ কি? কারণ হচ্ছে আল্লাহওয়ালা ব্যক্তির সঙ্গে একটা মুহূর্ত অতিবাহিত করা, এটা অন্য সময় অহংকারবিহীন 100 বছরের সমান। কেন? কারণ হচ্ছে যেই সময়টা আল্লাহওয়ালা ব্যক্তির সঙ্গে আমি থাকব, ওই সময়টা আমার বাড়ির চিন্তা হবে না, গাড়ির চিন্তা হবে না, টাকা পয়সার চিন্তা হবে না, ধন সম্পদের চিন্তা হবে না, স্ত্রী পরিবার পরিজন সন্তান সন্ততি দুনিয়াবি কোনো চিন্তাই হবে না। ওই সময় একটাই চিন্তা, আমার কবরের জিন্দেগি কেমন হবে, আমার আখেরাতের জিন্দেগিটা কেমন হবে, আমার জান্নাত হবে না জাহান্নাম হবে, কিভাবে আমি জান্নাতে যেতে পারবো, কিভাবে জাহান্নাম থেকে আমি বাঁচতে পারবো, এই চিন্তা ফিকির আল্লাহওয়ালা ব্যক্তির সঙ্গে যে মুহূর্তটা আমরা থাকব, শুধুমাত্র এই চিন্তা ফিকিরগুলোই হবে। আর এই চিন্তা ফিকির নিয়ে একটা মুহূর্ত অতিবাহিত করা অন্য সময় যেই সময় দুনিয়াবি চিন্তা করা হয়, এই সময় অহংকারবিহীন 100 বছরের চাইতে উত্তম। সুতরাং দ্বিতীয় নাম্বার বিষয় যেটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে সহবত, ভালো মানুষের সঙ্গে সংস্পর্শ, তাদেরকে সঙ্গী বানাতে হবে। তৃতীয় নাম্বার যে বিষয় এর দিকে লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে বেশি বেশি আল্লাহ পাকের জিকির করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, উঠতে বসতে চলতে ফিরতে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা। কেন? কারণ হচ্ছে যেই দিলে আল্লাহ থাকে সেই দিলে শয়তানের স্থান নাই, আর যেই দিলে শয়তান থাকে সেই দিলে আল্লাহ পাকের স্থান নাই। সুতরাং যেই দিলে আল্লাহ থাকবে, আল্লাহ আল্লাহ জিকির থাকবে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর জিকির থাকবে, যেই কলবে যেই অন্তরে আল্লাহ থাকবে সেখানে কশিনকালেও শয়তান স্থায়ী পাবে না, শয়তান ঠাঁই পাবে না। সুতরাং তৃতীয় নাম্বার বিষয় যেটার দিকে লক্ষ্য রাখতে হবে সেটা হলো বেশি বেশি জিকির করতে হবে। চতুর্থ নাম্বার বিষয় যেটার দিকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যে কোরআন এবং হাদিস এবং ইসলামী যে সমস্ত বই আছে, কিতাব আছে, এ সমস্ত কিতাবগুলো পড়ার প্রতি বেশি গুরুত্ব দিতে হবে।
আপনি একজন হুজুরের কোনো আল্লাহওয়ালা ব্যক্তির সোহবতে থাকলেন, তাহলে আপনি সেই হুজুর বা সেই আল্লাহওয়ালা ব্যক্তির সোহবতেই থাকলেন, কিন্তু আপনি যখন কোরআনে কারিম পড়বেন তখন সরাসরি আল্লাহ পাকের সোহবতে থাকলেন। আপনি যখন হাদিস পড়বেন তখন সরাসরি আল্লাহ নবীর সোহবতে থাকলেন। সুবহানাল্লাহ। তো এর চাইতে বড় সোহবত আর কিছু হতে পারে না। এজন্য বেশি বেশি আল্লাহর পাকের কালাম কোরআনে কারিমের তেলাওয়াত করা, বেশি বেশি আল্লাহর রসুলের হাদিস, হাদিস শরীফ এগুলো পড়া এবং ইসলামী যে সমস্ত কিতাব আছে, বই আছে, এগুলো বেশি বেশি পড়ার অভ্যাস করা। এটা হচ্ছে 4 নাম্বার বিষয়। পঞ্চম নাম্বার বিষয় যেটার দিকে লক্ষ্য রাখতে হবে সেটা হলো, যখনই গুনাহ হয়ে যাবে সঙ্গে সঙ্গে তখনই আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাওয়া, মাপ চাওয়া, ইস্তেগফার করা। এই চিন্তা নিয়ে ইস্তেগফার না করা যে আমি যদি ইস্তেগফার করি আমি এটা রাখতে পারবো না, আমি হয়তো ইস্তেগফারের মর্যাদা রাখতে পারবো না। তো এই চিন্তা ফিকির না করে বরং গুনাহ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কাছে মাপ চাওয়া যে আল্লাহ আমি ভুল করেছি, আমি দোষ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও, এবং এই ইস্তেগফারটা দৃঢ় করার চেষ্টা করা। সুতরাং এই পাঁচটা বিষয়কে যদি আমরা লক্ষ্য রাখি, এই পাঁচটা বিষয়কে সামনে রেখে যদি আমরা পথ চলতে পারি, পথকে অতিবাহিত করতে পারি, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আমরা যুবক যুবতী যারা আছি, এই বর্তমান অশ্লীলতা আর বেহায়াপনার যুগেও আমরা গুনাহমুক্ত জীবনযাপন করতে পারবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলি বোঝার এবং এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।